জয় শ্রী রাম।
যে স্বামীজি এসছে তাকে মালা দিয়ে আগে বরণ করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
যেহেতু রামের পূজা, সকলে মিলে একবার রামের নামে জয়ধ্বনি দেবেন এবং উলুধ্বনি দেবেন।
তো আজ 22শে জানুয়ারি 2024 সালের এই বিশেষ দিনটা আমাদের হিন্দু সকল ভারতবাসীর কাছে খুবই একটা মহান স্মরণীয় হয়ে থাকার মতন দিন আর খুবই আনন্দের দিন, কারণ আমাদের ঘরের ছেলে ঘরে ফিরেছে, মানে আমাদের প্রভু শ্রী রামচন্দ্র তার জন্মভূমি অযোধ্যাতে তিনি তার গৃহে আর কি বাসভবনে ফিরেছেন। তো আমাদের কাছে একটা খুবই আনন্দের দিন ছিল। তো এই দিনটা আমরা সবাই খুবই আনন্দের সাথে কাটিয়েছি। আর আমাদের পাড়াতে গ্রামে অনেক জায়গায় রাম কথা মানে রামায়ণ পাঠের ব্যবস্থা করা হয়েছিল, তারপরে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, আর গ্রাম পরিক্রমার ব্যবস্থা করা হয়েছিল।
ভগবান চার রূপে অবতীর্ণ হয়েছেন। খুব সুন্দরভাবে ভগবানের বাল্যলীলা চলতে থাকলো, চলতে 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 ভগবান ধীরে ধীরে আস্তে আস্তে যুবকে পরিণত হয়েছে।
তো আমাদের পাড়াতেও এরকমই হয়েছিল একটা অনুষ্ঠান এখানে ক্লাবে। তো আমি এখানে গেছিলাম রামকথা শুনতে। এখানে যে দিদিটা রামায়ণ পাঠ করছে খুবই সুন্দর করেছিল।
যখন যুবকে পরিণত হলো তখন একদিন কি হলো, দশরথের রাজ দরবারে একজন মুনি আসলো, পরম প্রতাপশালী তেজস্বী মুনি বিশ্বামিত্র মুনি আসলেন।
তো আমি এই দিদির রামায়ণ পাঠের কিছুটা অংশ তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, আর যারা দেখোনি খুবই ভালো লাগবে তোমাদের।
রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা চলছে, আপনারা জানেন অযোধ্যায় 500 বছর
আর তারপর আমাদের এখানে একজন প্রভুজি এসেছিলেন, তিনিও আমাদের ভগবান শ্রী রামের সম্পর্কে অনেক ভালো ভালো কথা বললেন। আর আমরা বহু কষ্টের পর প্রায় 500 বছর ধরে অনেক আত্মবলিদান দেওয়ার পর আমরা এই দিনটা পেয়েছি।
প্রতীক্ষা অপেক্ষা করে আজ রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা 12টা 5-এর থেকে 12টা 55 মিনিটের মধ্যেই এই প্রাণ প্রতিষ্ঠা হবে এবং চলছে।
তো এই দিনটা আমাদের কাছে খুবই একটা বিশেষ দিন। তো প্রভুজির কথাগুলো তোমরা সবাই শোনো, তোমাদের খুবই ভালো লাগবে।
কিন্তু আজকে সনাতন ধর্ম সারা বিশ্বময়ী আজ যে রামের যে প্রাণ প্রতিষ্ঠাটি উদযাপিত হচ্ছে, রাম রাজত্ব শুরু হয়েছে। আমরা এই হিন্দু সনাতন ধর্ম সারা বিশ্বময়ী আমরা এই অপেক্ষায় কত আত্মবলিদান দিয়ে আজকে আমরা ভারতবর্ষে অযোধ্যায় রাম প্রাণ প্রতিষ্ঠা, রামলায় যে প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়েছে, রাম রাজত্ব শুরু হয়েছে, হিন্দুদের যে সনাতন ধর্মে আজ মহা এই প্রতিষ্ঠায়, এই প্রতিষ্ঠা দিয়ে সারা ভারতবর্ষে হিন্দু সনাতন ধর্ম আজ থেকে যাতে উজ্জীবিত হয়, ভারতের যে উন্নয়ন, ভারতের সমস্ত গর্বিত হিন্দু মা মায়েদের সমস্ত আমাদের এই গর্বিত আজ এই হিন্দু সমাজকে আমরা সারা বিশ্বের প্রতিষ্ঠা করতে পেরেছি। এই ভারতবর্ষ এটা আমরা দেবতা স্থান, সারা বিশ্বে তাকিয়ে আছে আজকের এই দিনটি থেকে। আজকে আমি এই মাত্র জলেশ্বর থেকে, যে জলেশ্বরের আপনারা জানেন যে শিবের মূর্তি, সেখান থেকে আমি পুজো দিয়ে আজকে ভগবান শ্রী রামচন্দ্রের যে পুজো হচ্ছে এই নেতাজি পল্লী, সেইখানে সে ফুল নিয়ে এসেছি। আজকে এই রামের একটু আপনার মায়েরা একটু উলুধ্বনি দেবেন এবং মায়ের এবং যে রামের চরণে শ্রী বিষ্ণু, তিনি শ্রী চৈতন্য, তিনি মহাপ্রভু, তিনি শ্রী শ্রীকৃষ্ণ, তিনি শ্রী বিষ্ণু নারায়ণ। আজ তার পদধূলিতে আমরা একটু ফুল দেবো, মায়েরা একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি দেবেন। জয় মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম প্রশান্তি সুলোকং দিবাকরং চক্ষুতমং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। বিষ্ণুর একটু প্রণাম করে যান। এটা এই বিষ্ণুর এই পদটা আমরা শিবের মন্দির থেকে, জলেশ্বরের মন্দির থেকে ছুঁয়ে নিয়ে এসেছি। আপনারা আসুন এখান থেকে।
এই যে স্বামীজি বা প্রভুজি যাই বলো না কেন, ইনি হচ্ছেন আমাদের জলেশ্বর মন্দির আছে, যেখানে শিব ঠাকুরের মন্দির আছে, তোমরা অবশ্যই হয়তো নাম শুনে থাকবে। ওখানে পুজো হয়, জলেশ্বরের পুজো হয়, তো সেটা নিউজে দেখায়, তোমরা অবশ্যই জেনে থাকবে। তো সেখান থেকে উনি ভোলানাথের পুজো দিয়ে তারপর ওখান থেকে ফুল নিয়ে এসে ভগবান শ্রী রামকে আর কি রামের চরণে দিলেন, তো নিবেদন করলেন আর কি, যাই হোক। তো এখন আমরা একটু বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো সারা রাস্তা এই যে সাজিয়েছে, এই যে গেরুয়া বসনালা পতাকা দিয়ে আর কি, তো খুবই সুন্দর লাগছিল।
দেখো আজ কত বছর ধরে এটার ঘোষণা হয়েছে, দেখছো? সেই হবে না হবে না মানুষের কথাটা মানে আতঙ্ক ছিল।
আর সারা রাস্তাতে মাইক লাগিয়েছিল, সেখানে ভগবান শ্রীরামের যে রামায়ণ পাঠ হয়েছে সেটা সবাই বাড়ি বসেও শুনতে পেয়েছে, আবার অনেকে ওখানে গিয়েও শুনেছে, যেরকম আমি তো গেছিলাম, ওখানে বসেই শুনেছি, খুবই ভালো লেগেছে।
তারপরে যাক, এই দেখো আজকের দিনটা পূর্ণ হলো। এই মন্দিরের কাছে যেতে গেলে হাজার জনম তপস্যা করে যেতে হবে। তাই আমরা এই সংসার সংসার করে কোথাও আমরা যেতে পারবো না।
তোমরা কিন্তু অবশ্যই শুনো, আমি যে ব্লগটা ছেড়েছি সেখানে রামায়ণের পাঠ কিছুটা দিয়েছি, খুবই ভালো হয়েছিল।
আমাদের হলো সংসার, নাই খাই নাই খাই পড়ে যাবা।
তো এই দেখো আমাদের এখানে আবার রাস্তাও হচ্ছে, তো একটু পরেই পরিক্রমায় বেরোবে। এই যে সব রেডি হয়ে গেছে, এখন সবাই বেরোবে। এই দেখো গাড়িটা সব সাজিয়ে নিয়েছে, সবাই রেডি হয়ে গেছে। তো আমিও যাব সাথে। আর এই দেখো সবাইকে এই যে তিলক দিয়ে দিয়েছে কমলা রঙের, খুবই সুন্দর লাগছিল এটা পরে, আর খুবই ভালো লাগছিল। আর আজকের এই দিনটা আমাদের কাছে খুবই একটা আনন্দের দিন, তাই আমরা সারাটা দিন আজকে ভীষণ আনন্দের সাথে কাটিয়েছি। তো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই, সকলে, বউরা, বাচ্চা, মেয়েরা, তারপরে দাদারা, দিদিরা, যাই হোক কাকু জেঠু সবাই, মানে প্রত্যেক পরিবার থেকে সবাই আমরা গেছি। খুব আনন্দ করতে করতে আমরা সারা রাস্তা ভগবান শ্রীরামের নাম করতে করতে। আর এই যে বড় বড় দুটো বক্স দেখছো, ওই বক্সের ভগবান শ্রীরামের গান চালিয়ে সবাই একসাথে মিলে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এই দেখো সবাইকে দেখেই বুঝতে পারছো সবাই কতটা আনন্দ করছে।
আর সবার মুখে একই কথা, জয় শ্রী রাম জয় শ্রী রাম ধ্বনি দিতে দিতে সবাই আমরা এই যে পরিক্রমাতে বেরিয়েছি। আর শুধু আমরা না, আমাদের পাশে এর পাড়ারতেও এরকম একটা ব্যবস্থা করা হয়েছিল দুর্গা মন্দির ওইখানে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা পথ হেঁটেছিলাম, খুবই ভাল লাগছিল, কারণ ভগবান শ্রী রামের জন্য হাঁটতেও কষ্ট লাগে না, ভগবানের নাম নিলেই সব কষ্ট দূর হয়ে যায়। তো এই দেখো এখানে ছেলেপেলেরা একটু নাচ করছিল ভগবান শ্রীরামের গানে, তারা সবাই আর কি আনন্দ করছিল, যাই হোক। আর এই দেখো আমার হাতেও আমি একটা নিয়ে নিয়েছি এই যে ঝান্ডা, যাই হোক। তো এটাতে ওং লেখা আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো পিছনে কত লোক ছিল, বাবারে বাবা, অনেক লোক যাচ্ছিল সাথে আমাদের। পরিক্রমা হয়ে গেলে পরেই খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে, সেখানে সবাই প্রসাদ গ্রহণ করবে, তোমাদেরকেও সেটা দর্শন করাবো বন্ধুরা। আর তোমরা কে কি করেছো এই দিনটাতে অবশ্যই জানিও, তোমরা কি আমাদের মতো এরকম পরিক্রমা করেছো? আর তোমাদের ওখানে কি রামায়ণ পাঠ কিংবা গীতা পাঠ হয়েছে? আমাদের এখানে তো রামায়ণ পাঠ হয়েছে, তোমাদেরকে বললামই। আর এই দেখো বাচ্চাদের হাতেও ঝান্ডা, আর এই যে আমাদের জবারানি, ও কিন্তু হাতে ঝান্ডা নিয়ে নিয়েছে। আর তোমাদের সবাইকে হ্যালো হাই করে দিল, যাই হোক। আর জয় শ্রী রাম জয় শ্রী রাম বলতে বলতে আমরা সবাই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এই আজকের দিনটা আমাদেরকে পেতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, মানে আমাদের বলতে অনেক হচ্ছে হিন্দু ভাই বোনদেরকে অনেক আত্মবলিদান দিতে হয়েছে, তারপর আমরা এই দিনটা ফিরে পেয়েছি। তো তাদের সবাইকেও এই দিনে আমাদের স্মরণ করা উচিত, আর আমরা সবাই তাদের কথা স্মরণ করেছি, তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়েছি। আর এই দেখো এখানে দুর্গা মন্দির, এইখানে দেখো এক পুজো পাঠ হয়েছিল, ভগবান শ্রী রামের মূর্তিও আনা হয়েছিল, তারপরে এখানেও খিচুড়ি দেওয়া হয়েছিল প্রসাদ। তো আমরাও এখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, আর ওইখানে আমরা পরে খেয়েছিলাম আর কি। এখানে তো দুপুরবেলার দিক দিয়েছিল, আর ওইখানে বিকালের দিক দিয়েছিল, তো আমরা রাতের বেলা খেয়েছিলাম। তো এই দেখো এখন আমরা চলে যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে, আমি আর আমার বর এই যে চলে এসেছি। আর আমাদেরকে এখানে থালায় দিয়ে দিয়েছে খিচুড়ি ভোগ প্রসাদ, এই দেখো। তো এখন আমরা খেতে বসে গেছি, আর ওই দেখো ওখানে বিতরণ করা হচ্ছে। তো খিচুড়ি প্রসাদটা খুবই টেস্টি ছিল, ভগবানের প্রসাদ টেস্টি না হয়ে পারে। তো এই দেখো আমাদেরকে কতটা দিয়েছে, আর আমি সব খেয়েও নিয়েছিলাম, তো ভীষণ ভালো লেগেছিল বন্ধুরা। আর আমি কি কারণে হাসছিলাম যাই হোক মনে নেই।
भारत का बच्चा बच्चा बोले जय श्री राम जय श्री राम।
আর এই যে এখন আমরা খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি আমার বরের সাইকেলে, যাই হোক এরোপ্লেনে চড়ে। তো সঙ্গে সঙ্গে আমি দেখো জয় শ্রী রাম জয় শ্রী রাম বলতে বলতে যাচ্ছিলাম আর কি, তো এই হাসিও পাচ্ছিল এক।
আর তোমরা তো জানোই আমার সবসময় একটু হাসি পেয়ে যায় আর কি। যাই হোক, তো এই দেখো কয়জন আবার হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে দেখে ইঞ্জিন ভ্যানের উপর উঠে বসেছে। আর এই দেখো একজন দেখো দৌড়তে দৌড়তে আসছে, আর সব অনেকে নাচ করছে, অনেকে হাতে দেখছো ওই যে থালায় ফল প্রসাদ আছে, সবাইকে বিতরণ করছে ভগবানের প্রসাদ। আর আমাদের বাড়ির সামনে দেখো রাস্তা হচ্ছে, তো এখন জ্যাম হয়ে গেছে। তো এই দেখো আমাদের এখানে কম্বল দানের ব্যবস্থা করাও হয়েছে, তো এই কম্বলগুলো যাদের প্রয়োজন তাদেরকে দেওয়া হবে। আর এই যে এখন খিচুড়ি প্রসাদ দেবে, আমি এখন খাইনি, আমি এখন নিয়ে গেছিলাম, তো আমি রাতে খেয়েছিলাম। কারণ হচ্ছে আমি তো বললামই তোমাদেরকে, আমি ওই মন্দির দুর্গা মন্দিরের ওইখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, তাই আমাদের ওই ক্লাবের থেকে আমি তখন খাইনি, আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো সেই প্রসাদটা আমি পরে রাতে খেয়েছি। আর এই দেখো সন্ধ্যার সময় আমি প্রদীপ জ্বালিয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে বলেছিলেন যে আজকে সবার বাড়িতে প্রদীপ জ্বালাতে, তো আমরা তার কথা পালন করেছি। আর তার সাথে আমাদের তো জ্বালানোই উচিত, কারণ আমাদের ভগবান শ্রী প্রভু তার নিজের বাড়িতে এসেছেন, তো আমাদের সেই খুশিতে প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত। তাই আমরা জ্বালিয়েছিলাম। তোমরা কি জ্বালিয়েছো? তো অবশ্যই জানিও। আর video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যারা এখনো চ্যানেলে subscribe করোনি অবশ্যই কিন্তু subscribe করে নেবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর সবাই বলো, জোরসে বলো জয় শ্রী রাম। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা আমার ঘরের সামনে দেয়ালে টানানো, এখানে আছে হনুমানজি।